মন আকাশে বৃষ্টি আসে, রৌদ্র মেঘে আজ নতুন আলো।
হেই ব্রো, আমি ভুল না করে থাকলে রিসোর্টের মালিক আপনি, right?
Right, he is the owner.
আপনি এত কথা বলেন কেন? আপনার কাজ করা হচ্ছে? আপনার মালিক কাজ করা হচ্ছে? আপনার মালিক কথা বলতে পারে না, বোবা?
মালিক হচ্ছেন উপর আল্লাহ, আমি শুধু দেখাশোনা করি।
দেখুন, সবকিছুর মালিক তো আল্লাহই হয়, কিন্তু আপনি তো উসিলা। আমি সুচিতা।
আপনি?
জুই।
আমি আরাফাত, এই রিসোর্টের মালিক বস, সবকিছু দেখাশোনা করি আমি। সো যখন যা কিছু লাগবে আমাকে বলতে পারবেন।
কিছু লাগবে? না না না, কিছু লাগবে না। Thank you.
O sorry, বস ব্যস্ত। বস।
Thank you. আপনি অনেক ভালো ছবি তোলেন।
আপনার ক্যামেরা বেশ সুন্দর।
ক্যামেরা ফেস না, ফটোগ্রাফার ম্যাটার করে।
আচ্ছা।
Good morning.
Good morning.
কোথায় যাচ্ছেন?
এই তো একটু সামনে।
আচ্ছা, আমরা যাচ্ছিলাম।
আচ্ছা ঠিক আছে, যান তাহলে।
হ্যাঁ, না আসলে বলছিলাম যে আমাদেরকে যদি একটু সামনে ড্রপ করে দিতেন।
নিয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, উঠুন।
ম্যাম, আপনি সামনে বসেন।
How nice.
কোথায় নামবেন?
আমরা আপনার টুকি করে যে জায়গাগুলো সম্ভব সেখানে যাবে। Thank you.
কেন?
এই যে আমার পছন্দ একটা জায়গায় নিয়ে আসলেন।
Welcome.
আচ্ছা, আপনি চা খান?
তাই তো।
বানাতে পারেন?
শুধু চা না, অনেক কিছু বানাতে পারি।
আপনার ফেসবুক আইডিটা একটু যদি দিতেন।
জি, আমি ফেসবুক চালাই না।
ওকে, তাহলে ইনস্টাগ্রামটাও দেন।
জি, আমি ইনস্টাগ্রাম চালাই না।
আচ্ছা, হোয়াটসঅ্যাপ তো নিশ্চয়ই আছে?
জি না না।
আর টিকটক? আমার আছে একটা একটা টিকটক করি। হ্যাঁ, আমি সেখানে, সে কি জানো না।
প্লিজ। আরে আপনি? সুচিতা, সুচিতা।
হাই।
ঠিক আছেন আপনি?
ও, একটু ব্যথা আছে।
এটা আপনার জন্য।
Thank you. আপনি ডক্টর?
না, আসি।
ছেলেটা দারুণ কেয়ারিং।
শুধু কেয়ারিং না, handsome.
Good evening.
Good evening.
আপনার পায়ের কি অবস্থা? পা ঠিক আছে?
বাহ, একদম পারফেক্ট। ঠিক আছে।
কোথাও যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে গাড়ি নিয়ে যান।
গাড়ি আপনি নিয়ে যাবেন? আমরা আসলে একটু কই যেন যাচ্ছিলাম?
Local market.
Local মার্কেটে যাচ্ছি একটু ঘুরে দেখার জন্য যে কিছু আছে নাকি।
ঠিক আছে, তাহলে যান।
যাওয়া উচিত।
হ্যাঁ। আচ্ছা, তাহলে যাই। হ্যাঁ।
এনজয়।
Bye bye.
By.